আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من ملك زادا وراحلة تبلغه إلى بيت الله ولم يحج فلا عليه أن يموت يهوديا ولا نصرانيا، أو كما قال عليه الصلاة والسلام. فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কবর বাইতে كل الناس داخلون، موت كأس كل الناس شاربون. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত ওলামায়ে দ্বীন, বিভিন্ন বয়সের মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে তার দয়ায় মেহেরবানি করে সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকা নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত আছি যে ঈদুল আজহার চাঁদ উঠে গেছে। আল্লাহ যদি সহায় হন, আমাদের আগামী 7ই জুন ঈদুল আজহা বাংলাদেশে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী শনিবার। মোটের উপর আর 8 দিন আছে, 8 দিন। আরো আমরা অবগত আছি যে এই জিলকদ এবং জিলহজ মাস হচ্ছে হজের মাস। আপনারা জানেন, সারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে হাজী সাহেবানগণ এখন মক্কার পথে, সবাই মক্কায় পৌঁছে গেছে। শুরুতে আমরা একটু আল্লাহ পাকের কাছে দোয়া করি, আমরা শোক প্রকাশ করতেছি। সেটা হলো, আপনারা হয়তো কেউ কেউ জানেন, একটা ফ্লাইট 410 জন হাজি সহ মৌরিতানিয়া, আফ্রিকার একটা দেশের একটা বিমান, এটা আগুন ধরে যায় আকাশে, এবং আল্লাহ পাকের ফয়সালা, তারা জমিনে ওটা পড়তে পারে নাই, নামতে পারে নাই, ওটা সাগরের মধ্যে পড়েছে। এই 410 জন হাজি সাহেবানের সেখানে কি হয়েছে? আগুন এবং পানির সলিল সমাধি হয়ে গেছে, অর্থাৎ তারা শাহাদত বরণ করেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের সবাইকে হাজি হিসাবে আল্লাহ কিয়ামতের ময়দানে উঠান। হাদিসে এসেছে, হজের সফরে যারা মারা যাবে তারা কি কাপড় পরা থাকে? এহরামের কাপড় না? এই হাজি সাহেবান যারা হজের সফরে মারা যাবে, ওরা হাসরের ময়দানে ওই এহরামের কাপড় পরে তালবিয়া পড়তে পড়তে হাসরের ময়দানে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
মানে অন্য মানুষরা যখন ইয়ানাফসি ইয়ানাফসি এটা ওটা বলবে, বিভিন্নভাবে তাদের ভাষা প্রকাশ করবে, হাজী সাহেবরা কি বলবে? লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক। কেন হাসরের ময়দানের কোনো কষ্ট তো তাদেরকে পাবে না, তারা তো আল্লাহর মেহমান। হাজী সাহেবরা কি দুই ফুল্লা আল্লাহ মেহমান। আল্লাহর মেহমানদের কি কোনো অনাদর হয় নাকি? আল্লাহর মেহমান যারা, তাদের কি কোনো অনাদর হতে পারে? তাদের কোনো কষ্ট হতে পারে? ওরা হাসরের ময়দানে হাসি খুশি পাবে। হ্যাঁ, তারা এই এহরামের কাপড় পরে তালবিয়া পড়তে পড়তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা মুলক, এই তাসবিহ পড়তে পড়তে, এই মানে তালবিয়া পড়তে পড়তে তারা কি করবে? হাসরের ময়দানে করবে। আমরাও দোয়া করি মৌরিতানিয়ার এই হাজী সাহেবান সহ আরো যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ যেন হাসরের ময়দানে তাদেরকে ওই এহরামের কাপড় পরে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর মেহমান হয়ে যেন তারা জান্নাতে প্রবেশ করতে পারে। সবাই বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহ পাকের জন্য বাইতুল্লাহর হজ করা বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে। কাদের জন্য? মানিস্তাতা ইলাইহি সাবিলা, যারা কাবা ঘর পর্যন্ত পৌঁছতে পারবে। সে পৌঁছাটা হতে পারে বিমানে, জাহাজে, হাইটে, যেভাবে হোক, যারা কাবা ঘর পর্যন্ত পৌঁছতে পারবে এইরকম খরচ যাদের হাতে আছে এবং পরিবার পরিজন চলতে পারবে এইরকম খরচ যাদের হাতে আছে, তাদের উপরে আল্লাহ পাক বলছেন যে তোমরা আমার কাবা ঘরটা একবার তওয়াফ করে যাও, জিয়ারত করে যাও, বা তোমরা এখানে আসো। ওমান কাফারা, আল্লাহ পাক বলছেন যে যারা এটা অস্বীকার করবে, মানে তাদের টাকা আছে, সহায় আছে, সম্পদ আছে, শরীর সুস্থ আছে, কাবা ঘর পর্যন্ত যাইতে পারবে, তারপরেও যাচ্ছে না, তাদেরকে আল্লাহ পাক বলছেন ওমান কাফারা, যারা কুফরি করবে, মানে অপরাধটা একবারে কুফরির পর্যায়ে, যদিও কুফুর কাফারা মানে অস্বীকার করবে, বা যারা এটা অবজ্ঞা করবে, অবহেলা করবে, আল্লাহ পাক বলছেন ফাইন আল্লাহ গানিউন আনিল আলামিন, আল্লাহ পাক এই পৃথিবীর সব কিছু থেকে তিনি জ্ঞানী, মুখাপেক্ষীহীন। কেউ হজ করলে যে আল্লাহর উপকার হবে এমন না, কেউ হজ করে কিছু টাকা পয়সা খরচ করলে যে আল্লাহর কোনো লাভ হবে, এটাও বিষয়টা এরকম না। আল্লাহ পাক বলছেন যে আমি জ্ঞানী। আল্লাহ পাক বলছেন কি জ্ঞানী, মানে আল্লাহ পাক ধনী, আল্লাহ পাক কোনো প্রকার অভাব নাই তার, কোনো কিছু মুখাপেক্ষী না কারো কাছে।
এই জন্য যাদের উপরে হজ ফরজ, যাদের পরিবার পরিজন চলতে পারে, কাবাঘর পর্যন্ত যাওয়ার খরচ যাদের হাতে আছে, এটা যাদের আছে তাদের উচিত তাড়াতাড়ি হজটা কি করা, করে আসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলছেন, ইন্না আবদান সাহাহতু লাহু জাসমাতান ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষকে যখন শারীরিক সুস্থতা দান করা হয়, ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, এবং জীবন উপকরণ বা সহায় সম্পদ যদি তাকে ওয়াসাত করে দেওয়া হয়, প্রশস্ত করে দেওয়া হয়, মানে প্রচুর আছে, আইয়ামুত কি করে সে, তামদি আলাইহি খামসাতুন আওয়াম, এই অবস্থায় যদি সে 5 বছর ডিলে করে, 5 বছর তার শরীর ভালো, টাকা পয়সা আছে, তারপরেও এক এক করে 5 বছর চলে গেল, তাও হজে গেল না, লা ইয়াহদু ইলাইয়া লা মাহরুমুন, যদি সে হজে না যায় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে হলো হতভাগা, দুর্ভাগা, হতভাগ্য, মাহরুম, বঞ্চিত। অন্য হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান মালাকা জাদাউ ওয়া রাহিলাতান তাবলুগুহু ইলা বাইতিল্লাহ, যার এতটুকু সম্পদ আছে যে যার দ্বারা সে বাইতুল্লাহ পর্যন্ত যাইতে পারে, শরীর ভালো, লাম ইয়াহুজ, কিন্তু সে হজ করলো না, ফালা আলাইহি আয়ামুতা ইয়াহুদি ওয়ালা নাসরানিয়া, আল্লাহ রাসূল বলছেন যে সে ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, আমার কিছু আসে যায় না। অর্থাৎ তার মৃত্যুটা মুসলমান হিসাবে হবে না, হয় ইহুদি নাহলে খ্রিস্টান, এই দুইটার একটা জাতের মধ্যে তার জন্ম মৃত্যু হবে। যে ব্যক্তি হজের সামর্থ্য আছে, টাকা আছে, পয়সা আছে, শরীর ভালো আছে, কোনো আইনগত সমস্যা নাই, সরকারি কোনো আইনে বাধা নাই, তারপরেও সে হজে যাচ্ছে না, এই লোকটা ইহুদি হয়ে মারা যাবে না খ্রিস্টান হয়ে মারা যাবে, আল্লাহ রাসূল বলছেন যে আমি জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, হজের মধ্যে কোনো প্রকার ঝগড়াঝাটি করবে না, কোনো প্রকার গুনার কাজ করবে না, কোনো অশ্লীল কাজ করবে না, এরকম হাজি যদি কেউ হয়, আল্লাহ রাসূল বলছেন রাজাকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে সে এমন অবস্থায় হজ করে ফিরে আসবে যেন তার মা তাকে নতুন করে প্রসব করেছে, অর্থাৎ মাসুম, একবারে সে নিষ্পাপ হয়ে যাবে। কিন্তু কি করা যাবে না, মুআল্লিমের সাথে ঝগড়া করা যাবে না, খাওয়া নিয়ে, বিছরা নিয়ে, জমজমের পানি নিয়ে, খেজুর নিয়ে কি করা যাবে না, ঝগড়াঝাটি করা যাবে না।
অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উমরাতু ইলাল উমরা। কোনো মানুষ মনে করেন একবার উমরা করছে, আরো কিছুদিন পরে আবার উমরা করছে, আল্লাহ রাসূল বলছেন এই দুই উমরার মাঝখানে যত গুনাহ এই উমরার মাধ্যমে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়াল হাজ্জু মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাত। কোনো মানুষ যদি হজে মাবরুর করতে পারে, নেক হজ, কল্যাণকর হজ করতে পারে, তে তার বিনিময় হচ্ছে একমাত্র জান্নাত, তার বিনিময় হচ্ছে একমাত্র জান্নাত। কিন্তু হজটা হতে লাগবে হজে মাবরুর, অর্থাৎ যে হজের মধ্যে কোনো প্রকার অকল্যাণ থাকবে না, কল্যাণ, কারো প্রতি কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, খাবার পান নাই কি হয়েছে শুয়ে থাকেন, বিছানা পান নাই ঠিক আছে বসে থাকেন, জমজমের পানি পান নাই কি হয়েছে থাক, খেজুর কিনতে পারেন নাই বা খেজুর আনতে পারেন নাই বা হারিয়ে গেছে যাক অসুবিধা কি, আপনি যদি জান্নাতে যেতে পারেন এর চেয়ে এত বড় পুরস্কার আর কিছু নাই। তাহলে অন্যান্য দুনিয়ার সব চাওয়া পাওয়াগুলোকে কি করতে হবে? ক্লোজ করতে হবে, সংকুচিত করতে হবে, এগুলোর উপরে এগুলো নিয়ে মলিন্য দর কষাকষি করতে হবে না। আর মুআল্লিমের সাথে দেখা যায় বেশিরভাগ লোকেরই ঝগড়াঝাটি করে, হ্যাঁ খাইতে দিতে চাইছিলেন দেশি মুরগি, দিচ্ছেন ফার্মের মুরগি, খাইতে দিতে চাইছিলেন দেশি মাছ, এখন দেখি সমুদ্রের মাছ, এই ধরনের গরম রুটি খাওয়ানোর কথা, এখন দেখি ঠান্ডা রুটি, এগুলার জন্য আপনি টাকা নিছেন, মানে এই কত কথা বলার মতো তো অনেক কথাই আছে। তো এই হজের কয়টা দিন একটু কম খাইলে কি হবে ভাই? একটু কম খাইলে কি হবে? একটু যদি কষ্ট হয়, একটু সমস্যা আছে কি? সমস্যা আছে? আপনার টার্গেটটা কি হতে হবে? টার্গেটটা কি? যে আপনি জান্নাতে যাবেন, আপনার হজটা কি হওয়া লাগবে? নিরাপদ, কল্যাণকর মাবরুর হজ হওয়া লাগবে। মুআল্লিমের সাথে ঝগড়া করা যাবে না, হাজিবের সাথে ঝগড়া করা যাবে না, দোকানদারকে ঠকানো যাবে না, হ্যাঁ এক কথায় টাকা পয়সা বাকি রাখা যাবে না, মানে বিভিন্ন ধরনের যত প্রকার অন্যায় আছে এগুলো অন্যায় করা যাবে না। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ হজ করে, মুখটা বন্ধ রেখে একেবারে সেইভাবে যদি নীরব হয়ে সুন্দরভাবে হজটা করে আসতে পারে, আল্লাহ রাসূল বলছেন তার হজ তাকে কি করবে? তাকে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে হাজী সাহেবানগণ কি? আল্লাহর মেহমান, দুয়ুফুল্লাহ। আর সারা জীবন যে কাবার দিকে নামাজ আদায় করি তা স্বচক্ষে দেখার কি হয়? হজ করলে স্বচক্ষে দেখার সুযোগ হয়। আমরা এখন নিয়ত করি না কাবাতে শরীফতে আল্লাহু আকবার, মানে কাবার কথা বলে আমরা নামাজটা শুরু করি যে আমরা কাবার দিকে দাঁড়িয়ে নামাজ পড়তেছি, এটা মনে মনে। কিন্তু যারা হাজী সাহেবান তারা নিজের চোখে কাবাটা দেখে আসতে পারে এবং সারা জীবনের জন্য দিলের মধ্যে ছবিটা কি হয়, কাবার দৃশ্যটা সারা জীবনের মধ্যে একবার দেখলেও কি ভুলবেন আপনি? যতদিন বেঁচে আছেন মনে থাকবে না? তাহলে আপনি মনে করতেছেন যে ওই কাবার দিকে নামাজ পড়তেছেন, কিন্তু আপনি কিন্তু কাবা ঘরকে সেজদা করেন না, এটা আবার খেয়াল রেখে। সেজদা করতেছি কাকে? আল্লাহকে। কাবা ঘরের কি দিকে, মানে কাবা ঘরের দিকে, মানে ওটা কেবলা। আমরা কাবাকে কিন্তু সেজদা করি না, ভুল বুঝেন না, তাহলে কিন্তু আর নামাজ রোজা সব যাবে। কাবাকে আমরা কি করি না? সেজদা করি না। আমরা সেজদা করি কি? সূরা কুরাইশের মধ্যে আমরা পড়ছি না, ফাল ইয়াবুদু রব্বা হাযাল বাইত, তোমরা ইবাদত করো রবের এই ঘরের, অর্থাৎ এই ঘরের যিনি রব তার ইবাদত করো, তাকে তার জন্য সেজদা করো। তাহলে কি ঘর কি সেজদা করা যাবে? কাবা ঘরকে কি সেজদা করা যাবে? এটা কিন্তু কেউ এটা মাথার মধ্যে এটা রাখেন না। কাবা ঘরকে কিন্তু আমরা সেজদা করি না, আমরা সেজদা করি কাকে? রবকে। ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো, সেজদা করো কার? রব্বা, সেই রবের, হাজাল বাইত, এই ঘরের যিনি রব, এই কাবা ঘরের যিনি রব, তাকে কি করো? তার ইবাদত করো, তার সেজদা করো। আমরা কাবা ঘরকে সেজদা করি না, কাবা ঘরের দিকে সেজদা করি। এটা হলো দিক। তাহলে যার হজ করার বড় ফজিলত হচ্ছে কি, আমি সারা জীবন যে নামাজটা পড়তেছি, হজ করে আসার পরে যে নামাজটা পড়বো সেটা আরো কি হবে, এত বেশি মনের ইয়াটা খুশু খুজুটা তৈরি হবে যে আমি কাবা ঘর মনে হয় দেখতেছি। আপনি দেখে আসছেন না, আপনার ছবিটা তখন দিলের মধ্যে কি হবে, ভাসবে যে আমি বোধহয় কাবা ঘর, এই তো সামনে কাবা ঘর, আমি মনে হয় সেই দিকেই নামাজটা পড়তেছি। এটা কত বড় একটা ফজিলত। 3 নম্বর হলো হজে মাবরুর এর পুরস্কার হলো জান্নাত। 4 নম্বর হলো হজ একটা এমন ইবাদত, তারা আল্লাহর মেহমান হয়ে যায়, তো এই জন্য যারা হজ করে আসে আল্লাহ পাক তাদেরকে দারিদ্র দেন। মানে দারিদ্র বলতে এখানে বিল্ডিং করতে পারবে, বড় বড় ট্রাক কিনতে পারবে এমন না। বিষয়টা হচ্ছে তাদেরকে আল্লাহ অত বেশি অভাবে রাখেন না, তাদেরকে আল্লাহ পাক মেহমান হিসেবে একটু চলার ব্যবস্থা করে দেন দুনিয়ায়, যাতে করে ভালোভাবে একটু চলে দুনিয়া থেকে চলে যেতে পারে। এই কথাটা বুঝতে পারছি? তাদেরকে আল্লাহ পাক দারিদ্র থেকে কি করেন, হেফাজত করেন।
জীবনে হজ করা একবার ফরজ, বেশি পারলে এগুলো নফল, আর উমরা করা জীবনে একবার সুন্নাত, বেশি করতে পারলে সেটাও নফল। এহরামের কাপড় যখন একজন হাজী সাহেবান পরেন, তখন কিন্তু তার মধ্যে একটা অনুভূতি আসে কি, এহরামের কাপড় কি সেলাই ছাড়া না? কাফনের কাপড়ও কি সেলাই ছাড়া? এহরামের কাপড় পরা মানে কি? সেলাই ছাড়া কাপড় পরছি, মানে আমার বিদায়ের আমি কি করতেছি, প্রস্তুতি নিয়ে। একজন হাজী সাহেবের মধ্যে এই মনের মধ্যে এই তাকাদাটা আসে, আমি আজকে সেলাই ছাড়া কাপড় পরছি, আর হয়তো সেলাই করা কাপড় পরার মতো সৌভাগ্য জীবনে হতেও পারে, নাও পারে, আমি রেডি, প্রস্তুত আল্লাহর দরবারে। আমরা বলি কি, আরবিটা বলি তো বুঝি না, লাব্বাইক মানে কি জানেন? আমি হাজির। লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, তুমি যদি চাও আমাকে এখন তোমার কাছে নিয়ে যেতে পারো, আমি তোমার দরবারে চলে আসি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, দেখেন কতবার লাব্বাইক বলা হচ্ছে, মানে হে আল্লাহ আমি হাজির, আমি আল হাজির, আমি উপস্থিত, আমি হাজির, আমি উপস্থিত, হে আল্লাহ তোমার কাছে যাওয়ার জন্য, তোমার দরবারে যাওয়ার জন্য, তোমার সন্তুষ্টির জন্য আমি হাজির। সামর্থ্য হওয়ার সাথে সাথে হজ করা ভালো, দেরি করলে অনেক সমস্যা হয়, শয়তান ওয়াসওয়াসা দেয়, শরীর খারাপ হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। ইমাম আবু ইউসুফ এবং ইমাম জুফারের মতে সাথে সাথেই করা ভালো, ইমাম মুহাম্মদের মতে দেরিও করা যেতে পারে, তবে অনাদায়ী থাকে মৃত্যুবরণ করলে গুনাহ হবে। এটা সব ইমামরাই একমত, সমস্ত ইমামরাই একমত যে হজ ফরজ হয়েছে, টাকা ছিল, পয়সা ছিল, শরীর ভালো ছিল, হজ করে নাই, মারা গেছে, সে গুনাহগার হবে। সম্মানিত ভাইয়েরা, হজের সাথে আমাদের রিলেটেড আরেকটা ইবাদত আছে, সেটা হলো কুরবানি। তো কুরবানি করা ওয়াজিব, এটা আমরা গত জুমায় আলোচনা করছি, জীবনে মেলা আলোচনা আমরা শুনেছি। গরু 7 জনের পক্ষ থেকে, মহিষ 7 জনের পক্ষ থেকে, উট 7 জনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে। ছাগল, ভেড়া, দুম্বা একজনের পক্ষ থেকে একটা কুরবানি দিতে হবে। দুম্বার বয়স হওয়া লাগবে 1 বছর, ছাগল 1 বছর, ভেড়া 1 বছর, গরু 2 বছর, উট 5 বছর। কোরবানির পশু একটু নিখুঁত যাতে হয়, শিং টিং ভাঙা যেন না হয়, লেজ কাটা যেন না হয়, কান কাটা না হয়, মানে একটু যেন সতেজ সুন্দর হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া হবে, সেটা দেখে শুনে ক্রয় করবে। কোরবানি পশু যিনি কোরবানি দিবেন তারই জবে করা উত্তম, কেন ইবাদতটা আপনার। যদি কারো দ্বারা করিয়ে নেন তাকে সন্তুষ্ট করবেন বা তাকে মজুরি দিবেন।
কুরবানির পশু কোটা বাছা করা, চামড়া, সব কিছু এগুলোর দায়িত্ব যারা কোরবানি দিবেন তাদের। কুরবানির গোস্তর বিনিময়ে কাউকে এই কোটা বাছা করানো যাবে না। টাকা দিয়ে কোটা বাছা করাবেন, লাস্টে যদি আপনার যে কুরবানির গোস্তের অংশ সেখান থেকে যদি তাকে খাওয়ার জন্য কিছু দেন, ওটা দান, ওটা কিন্তু মজুরি না। কুরবানির চামড়া আপনি যদি ব্যবহার করেন, জায়নামাজ বানান বা কিছু বানান, তাহলে আর কোনো কিছু করতে হবে না, কোনো দান করতে হবে না। কিন্তু যদি ওটা বিক্রি করেন তাহলে 1 টাকা আর খাইতে পারবেন না, এটা গরিবের হক। কোরবানির গোস্ত 3 ভাগ করা উত্তম, মুস্তাহাব। এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন বা আত্মীয় স্বজন বলতে আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে এরাই আত্মীয় স্বজন, তাদেরকে দিলেন। আর এক ভাগ একবারে যারা সায়েল ব্যাগ নিয়ে নিয়ে বাসা বাসায় ঘুরে ওদেরকে দিলেন। আপনার ভাগের অংশ আপনি যতদিন রেখে খেতে পারেন সমস্যা নেই, আগামী কোরবানি পর্যন্ত খেতে পারবেন আপনার ভাগের অংশ। এই হলো কোরবানির ব্যাপারে মাসলা মাসাইল। আর কোরবানির পশু কেনার পর থেকে নিয়ে জবে করা পর্যন্ত লালন পালন করা, খাওয়া দাওয়া যত খরচ আছে এগুলো যারা কোরবানি দেবেন তারা বহন করবে। এমনকি কোনো রাখাল যদি রাখে তাকেও আলাদা মজুরি দেবে। মোটামুটি ভাবে এই হলো আমার পক্ষ থেকে কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একবারে সেই সুন্নাহ মতো মানে উত্তমভাবে যেন আমাদের কবুলযোগ্য কোরবানি করার তৌফিক দেন, এবং যারা হজ করার সামর্থ্য আছে আল্লাহ পাক যেন হজে মাবরুর করার জন্য আমাদেরকে সৌভাগ্য নসিব করেন। সবাই বলুন আমিন। এখন যারা সুন্নাত পড়েননি করি।